বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি। চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, খাইতে মন চায় শুধু বিরিয়ানি। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি। চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি।
চাচা হাসান, এটা যদি তোমার আরে খুশবু হুয়াইতে I.
খাইতে মন চায় শুধু বিরিয়ানি। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
ভাই, বিরিয়ানি রেডি হয়ে গিয়ে এখন শুধু হাইবর টাইম। ইয়ে বেশি হাইতে মনে হয় দিই হাইনা হারি দেখারন তোমার হাতে তুলি ধরিলে কাম ভিডিও করা হরিও ইতার লাই। তো ভিডিও টিডিও গজ্জে আমার তাহাইম দান নদাইম তোরারে।